আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিম মুবিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহর বাণীসমূহ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন। আর আল্লাহর পক্ষ থেকে রসুলের এই প্রশংসা করায় এটা প্রমাণ করে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী। প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারীমে আল্লাহ যে সকল প্রশংসাসমূহ করেছেন তা অনেকগুলা, সব প্রশংসাসমূহ একত্রিত করলে এক ক্লাসে এগুলা বর্ণনা করা সম্ভব নয়। তাই আমি একাধিক ক্লাসের মাধ্যমে এই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমার এই উদ্দেশ্য হলো যে এই সব কথাগুলো শুনে যেন আমার ইমানও আরও বেড়ে যায় এবং আপনারা যারা শুনবেন আপনাদের ইমান যেন আরও বেড়ে যায়। আমরা যেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তর অন্তঃস্থল থেকে গভীরভাবে ভালোবাসতে পারি এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণ করে ইহজগতের শান্তি পরজগতের মুক্তি লাভ করতে পারি। এটি আমাদের মূল উদ্দেশ্য। আসুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ পাক যে সকল কথাগুলো বলেছেন তার একটা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি মানব জাতির জন্য বড়ই দয়া করেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল রূপে প্রেরণ করে। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল রূপে প্রেরণ করাটা এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি একটি দয়া। আমি যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা আলে ইমরানের 164 নং আয়াত। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ মুমিনদের প্রতি অনুগ্রহ করেছেন, দয়া করেছেন। কি দয়া করেছেন? ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যখন তিনি তাদের মধ্য থেকে তাদের জন্য একজন রসুল প্রেরণ করেছেন, রসুল পাঠিয়েছেন, যে রসুল ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যিনি আল্লাহর আয়াতসমূহ তাদের নিকট তেলাওয়াত করেন, ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে পরিশুদ্ধ করেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ, এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেন। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন, এর পূর্বে ইতিপূর্বে যদিও তারা বিভ্রান্তিতে ছিল। এই আয়াতের ভিতরে এটা আল্লাহ পাক প্রমাণ করলেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী রূপে প্রেরণ করে মানব জাতির প্রতি বড় দয়া করেছি। প্রিয় ভাইরা, দ্বিতীয় বাণী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের যত কিতাব সমূহ নাযিল করেছেন সব কিতাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুণগান করা হয়েছে, সব কিতাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী সম্পর্কে বর্ণনা করা হয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলে কিতাবদের প্রতি এটা বিশেষভাবে এই বর্ণনা আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলা আন-নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যারা অনুসরণ করে রসুলকে যিনি উম্মি নবী, অর্থাৎ যিনি দুনিয়াতে কোনো কারো কাছে গিয়ে লেখাপড়া করেন নাই, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান দিয়েছেন। তো এই জন্য বলছে যে যার গুণাবলী তারা তাদের নিজেদের কিতাবে অর্থাৎ তাওরাত ইনজিলে লিখিত পায়, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওরাত আর ইনজিলের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী সম্পর্কে বর্ণনা করেছেন। তাইলে আহলে কিতাব যারা, তারা তো তাদের কিতাবের মধ্যে রসুলের গুণগান বর্ণনা পাবে। তাইলে রসুল ইসলামের কিছু গুণাগুণ যেমন যে ইয়ামুরুহুম বিল মারুফ, তিনি মানুষকে সৎ কাজের আদেশ করেন, ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার, এবং তাদেরকে অসৎ কাজ থেকে বারণ করেন, ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইসা, এবং তাদের জন্য পবিত্র জিনিসকে হালাল করেন আর অপবিত্র জিনিসকে হারাম করেন। এইসব গুণাবলী, আরও অনেক গুণাবলী পূর্বের কিতাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন। তাহলে এতে বোঝা যায় যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পূর্বের নবী রাসূলগণও তাদের উম্মতকে জানিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় আল্লাহর তৃতীয় বাণী হলো কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমগ্র মানব জাতির জন্য নবী করে প্রেরণ করেছেন। পূর্বের যত নবী রসুলগণ ছিলেন তারা কোনো এলাকাভিত্তিক বা সমসাময়িকের জন্য ছিলেন, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল মানুষের জন্য রসুল করে প্রেরণ করেছেন। যেমন আল্লাহ পাক সূরা আরাফের 158 নং আয়াতের মধ্যে বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ পাক আল্লাহ রাসূলকে বলে আপনি কথা ঘোষণা দেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের কাছে রাসূল হিসেবে প্রেরিত হয়েছি, আমি সকলের প্রতি রাসূল হিসেবে প্রেরিত হয়েছি, অর্থাৎ আল্লাহ রসুল হিসেবে আমি তোমাদের সকলের কাছে প্রেরিত হয়েছি। তাহলে শুধু আরব নয়, আরব অনারব সকলের জন্যই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল ছিলেন। এমনিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চতুর্থ বাণী হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব জাতির জন্য সুসংবাদ দানকারী এবং ভীতি প্রদর্শনকারী রূপে প্রেরণ করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাবার 28 নং আয়াতে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা, আমি তো কেবল আপনাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী হিসেবে প্রেরণ করেছি। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ লোকেরা এটা জানে না। অপর এক আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা, আর আমি তো আপনাকে শুধুমাত্র সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে প্রেরণ করেছি। তাহলে এটা আল্লাহর রসুল সম্পর্কে আল্লাহ পাক বললেন যে আমার রসুলকে আমি সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পঞ্চম নম্বর যে বাণী, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় যে বাণী আল্লাহ পাক কোরআনে দিয়েছেন, তার পঞ্চম নম্বর বাণী হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিতাব ও হিকমত নাযিল করেছেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিতাব ও হিকমত নাযিল করেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা জানতেন না তা তিনি রসুলকে শিক্ষা দিয়েছেন। তাহলে আল্লাহ পাক কোরআন কারীম বলেছেন, ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। সূরা নিসার 113 নং আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাহ, আর আল্লাহ আপনার প্রতি নাজিল করেছেন কিতাব ও হিকমত।
এই কিতাব বলতে কোরআন আর হিকমত বলতে সুন্নত বোঝানো হয়েছে। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আর আপনি যা জানতেন না তা আপনাকে জানানো হয়েছে, আপনাকে জানিয়েছেন। ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, আর আপনার প্রতি আল্লাহর অনুগ্রহ মহান, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান অনুগ্রহ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এতে কি এটা কি প্রমাণিত হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিতাবও নাজিল করেছেন, হিকমতও নাজিল করেছেন। তাইলে এই যে সুন্নত যেটা বলি, এটাও আল্লাহর পক্ষ থেকে রসুলকে দেওয়া হয়েছে। এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লামকে যা জানতেন না তা তিনি জানিয়েছেন। তাহলে রাসূল সাল্লাম যা ইলম পেয়েছেন, যত ইলম পেয়েছেন, সবগুলা আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন। সম্মানিত ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ষষ্ঠ বাণী, আল্লাহর ষষ্ঠ বাণী হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণের পারস্পরিক সম্পর্ক এবং ইবাদত সম্পর্কের ইবাদতের বর্ণনা কোরআনে কারীমে দিয়েছেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরামদের মধ্যে যে পরস্পরের কি মহাব্বত, কি সম্পর্ক এবং তাদের যে ইবাদত বন্দিগি আছে, এগুলোর সব বর্ণনা আল্লাহ কোরআনে কারীমে দিয়েছেন। যেমন আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, আর তার সাথে যারা আছে, আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরের বিরুদ্ধে অত্যন্ত কঠোর, কিন্তু রুহামাউ বাইনাহুম, পরস্পর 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 প্রতি বড় দয়ালু। তারাহুম রুকআন সুজ্জাদা, আপনি তাদেরকে রুকুকারী সিজদাকারী অবস্থায় দেখতে পাবেন। আর ইয়াবতাগুনা ফাযলাম মিনাল্লাহ, তারা আল্লাহর করুণা ও সন্তুষ্টি অনুসন্ধান করছে। ওয়ারিদওয়ানান, এবং তারা আল্লাহর সন্তুষ্টি আমরা করতে পারতে ইয়াবতাগুনা ফাযলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা আল্লাহর করুণা ও সন্তুষ্টি অনুসন্ধান করছে। সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ, তাদের আলামত হলো তাদের চেহারায় সিজদার চিহ্ন থাকে। তাহলে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের প্রশংসা করেছেন যে তারা কাফেরদের বিরুদ্ধে কঠোর, কিন্তু আপোষে তারা পরস্পর পরস্পরের প্রতি বড় দয়ালু। তাদেরকে রূপ অবস্থায়, সিজদা অবস্থায় আল্লাহর ফজল তালাশ এবং আল্লাহর সন্তুষ্টি তালাশরত অবস্থায় পাবেন। অর্থাৎ যারা আল্লাহর সন্তুষ্টি তালাশ করে এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করে।
আর তাদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন রয়েছে। প্রিয় ভাইরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় আল্লাহর সপ্তম বাণী হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল নবী রাসূলগণের পক্ষে সাক্ষী হিসেবে উপস্থিত করবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের দিন সকল নবী রাসূলগণের সাক্ষী হিসেবে উপস্থিত করবেন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ায়াউমা নাবআসু ফী কুল্লি উম্মাতিন শাহীদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়াজি'না বিকা শাহীদান আলা হাউলা ওয়াজি'না বিকা শাহীদান আলা হাউলাই ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, হে নবী স্মরণ করুন, যেদিন আমি প্রত্যেক উম্মতের কাছে তাদের থেকে তাদের বিরুদ্ধে একজন সাক্ষী উত্থিত করব এবং আমি আপনাকে তাদের উপর সাক্ষী হিসেবে হাজির করব। আর আমি আপনার উপর কিতাব নাযিল করেছি প্রত্যেকটি বিষয়ের স্পষ্ট বর্ণনা, হেদায়াত, রহমত ও মুসলমানদের জন্য সুসংবাদ স্বরূপ। প্রিয় ভাইয়েরা, এই আয়াতের দ্বারা এটা বোঝা গেল কিয়ামতের ময়দানে পূর্বের সকল নবী রসুলগণের উম্মতরা যখন তার নবীদের দাওয়াতকে অস্বীকার করবেন বা অস্বীকার করবে, তখন এই সকল নবী রসুলগণ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের পক্ষের সাক্ষী স্বরূপ গ্রহণ করবেন। সেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদালতে সাক্ষী দিবেন যে নবী রসুলগণ যথাযথভাবে তারা দাওয়াত পৌঁছেছিলেন, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রসুলগণদের সকল ইতিহাস রসুল ইসলামের নিকট বর্ণনা করেছেন। তাই তিনি সাক্ষী দিবেন যে নবী রসুলগণ যথাযথভাবে দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু তারা নবী রসুলের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহর অষ্টম বাণী হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ বলেছেন তিনি মানুষের কল্যাণকামী এবং মুমিনদের প্রতি স্নেহশীল ও পরম দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে রসুলের কি প্রশংসা করেছেন? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির কল্যাণকামী হবেন এবং মুমিনদের প্রতি অতীব স্নেহশীল ও দয়াময় হবেন। যেমন আল্লাহ পাক কোরআন কারীমে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদের নিজেদের মধ্য থেকে তোমাদের নিকট একজন রসুল এসেছেন, তা তার জন্য কষ্টদায়ক যা তোমাদেরকে ফিরে দেয়। অর্থাৎ তোমরা যে জিনিসতে তোমরা কষ্ট পাও এই জিনিসে রসুলও কষ্ট পান। আর তিনি তোমাদের কল্যাণকামী এবং মোমেনদের প্রতি স্নেহশীল, পরম দয়ালু। আল্লাহ পাক কি এটা আল্লাহর নবীর প্রশংসা করলেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের থেকে তোমাদের নিকট একজন রসুল এসেছেন। আজিজুন আলাইহি মা আনিত্তুম, আল্লাহ সুবহানাহু কি বলছেন যে তার কাছে, অর্থাৎ তার জন্য সেটা কষ্টদায়ক যেটা তোমাদের জন্য কষ্টদায়ক। অর্থাৎ তোমরা যে কাজে যে বিষয়ে তোমরা কষ্ট পাও, তোমাদের এই কষ্টটাতে রসুলও কষ্ট পান। আর তিনি তোমাদের কল্যাণকামী এবং অতীব দয়ালু, স্নেহশীল, দয়াময়, দয়ালু ছিলেন। প্রিয় ভাইয়েরা, এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বহু জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করে বিভিন্ন বর্ণনা তিনি দিয়েছেন। আসুন এই ক্লাসে এই সকল বর্ণনাগুলো যা আমরা বললাম এগুলো আমরা ভালো করে অনুধাবন করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।